আচ্ছা, এটার নাম কি রাখছেন?
ভাই ছাগলের নাম তো রাখছি আহমাদুল্লাহ।
আহমাদুল্লাহ কেন?
আহমদুল্লাহর কাছে যেমন সব প্রশ্নের উত্তর তাহে, জানা না জানা সব ব্যাপারে ম্যামে করে, এটাও ঠিক তেমন ভাবে জানা অজানা সব ব্যাপারে ম্যামে করতে পারে, এ লেগে এটার নাম রাখা হয়েছে আহমাদুল্লাহ।
ও আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখলেন একজন লোক প্রশ্ন করছে ছাগলটার নাম কি রাখছেন, সে বলে আহমাদুল্লাহ। কেন আহমাদুল্লাহ রাখলেন? অপর প্রশ্নে তিনি জবাব দিলেন যে এই ছাগলটাকে যদি কোনো প্রশ্ন করে জানা অজানা সকল বিষয় শুধু মেমা করতে থাকে, এই জন্য আমি আহমাদুল্লাহ রাখলাম। আহমাদুল্লাহ জানা অজানা সকল বিষয় শুধু মেমা করতে থাকে। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আহমাদুল্লাহ কি সকল জানা অজানা সকল বিষয় শুধু কি মেমা করতে থাকে, না তিনি যেটা জানেন সেটাই প্রচার করেন? আপনাদের কাছে এই প্রশ্নটা আমি রেখে দিলাম। এবার পয়েন্টে আসেন, শায়েখ আহমাদুল্লাহ ধরলাম খারাপ, আপনাদের পছন্দ হয় না, কারণ তিনি সিন্নিখোরের বিরোধী, মাজার পূজারের বিরোধী, আল্লাহর নামের জিকির বাদ দিয়ে বাবার নামে জিকির করে তার বিরোধী। এজন্য যাদের পছন্দ হয় না, এজন্য তো তাকে চতুষ্পাদ জানোয়ার বানাইয়া দেওয়া যায় না। যেই জায়গায় মহান আল্লাহ তাআলা বলেন আলাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সর্বশ্রেষ্ঠ করে বানাইছি, ফেরেশতাদের চেয়ে উৎকৃষ্ট, সুবহানাল্লাহ। সেই জায়গায় একটা চতুষ্পাদ জানোয়ারের সাথে শায়েখ আহমাদুল্লাহর তুলনা দেওয়া যায় না, কোনো মানুষকেই দেওয়া যায় না। সেই জায়গায় একজন হক্কানি আলেমকে এত ধরনের অপমান বাংলার মানুষ সহ্য করবে না। অবশ্যই করবেন, ভিডিওর মাধ্যমে হোক কমেন্টের মাধ্যমে হোক আপনারা প্রতিবাদ গড়ে তুলবেন ইনশাআল্লাহ। আর একটা বিষয় সবাইকে বলতে চাই, আলেমদেরকে নিয়ে আলোচনা সমালোচনা দুইটাই থাকবে। এজন্য যে আলেমের সাথে আলেমদের সাথে বেয়াদবি করবে এটা হতে পারে না। সে হোক না ভণ্ড, হোক না তাহিরের মতো খারাপ লোক, হোক না শায়েখ আহমাদুল্লাহ, হোক না অন্য অন্য আলেম, কারোর সাথেই বেয়াদবি করবো না। আল্লাহ তাআলা আমাদের বোঝার মানার তৌফিক দান করুক। আজকের ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।